এবার বন্ধুত্বের টানে রাজমিস্ত্রির বাড়িতে ছুটে এসেছেন মার্কিন নাগরিক তেরি পারসন। বন্ধু সেতু মোল্লার জন্য এনেছেন ২ ভরি স্বর্ণের চেইন সহ নানান উপহার।
Brothers, I brought him a gold chain, which is around his neck right here. Yes.
আমি বাংলাদেশকে
আমি বাংলাদেশি
ওকে ওকে ভালোবাসি।
ভালোবাসি।
তেরি পারসনকে দেখতে সেতু মোল্লার বাড়িতে ভিড় জমিয়েছে এলাকার শিশু থেকে বৃদ্ধরা।
সে আমাকে ভাই হিসেবে সম্বোধন করে এবং ভালোবেসে সেই সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমার বাসায় আসে। আমি খুবই খুশি আমার ভাইয়ের জন্য যে এই একটা ক্ষুদ্র মানুষের জন্য তিনি এত দূর থেকে আমাকে ভালোবেসে এখানে আসছে। আসলে এটা যে কতটুকু আনন্দের এটা আমি আপনাদের মাঝে বলে বোঝাতে পারবো না।
শিশুদের সাথে আনন্দ খেলাধুলায় মেতে উঠেছেন তেরি। তাকে দেখে যেন বোঝার উপায় নেই তিনি প্রথমবার বাংলাদেশে এসেছেন।
Style feature, next level, Walton, side by side free.
এরই মধ্যে গ্রামের মানুষ এবং শিশুদের সঙ্গে বেশ সখ্যতা গড়ে উঠেছে তার।
আমরা দেখতে এসেছি এখানে একজন বিদেশি লোক এসেছে, সে আমাদের সাথে খেলা করছে, সে আমাদের সাথে অনেক মজা করছে।
তার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, কারণ তিনি একটা মানে মিশুক, বাচ্চাদের মতো সবার সাথে মিশুক। উনি এখানে খুব ভালোভাবে চলাফেরা করতেছেন, সবার সাথে কথাবার্তা, ঘোরাঘুরি, এগুলো মিলে খুবই হ্যাপি আমরা।
যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ২১ অক্টোবর। বাংলাদেশে তার থাকার কথা রয়েছে ১৫ দিন। নাটোরের গুরুদাসপুর উপজেলার চর বালসা গ্রামের বাসিন্দা সেতু মোল্লা নিজের ফেসবুক পেজে ভিডিও তৈরি করেন অবসর সময়ে। প্রায় ২৫ দিন আগে তার একটি ভিডিওতে লাইক দেন তেরি পারসন। সেখান থেকেই শুরু হয় তাদের কথোপকথন আর বন্ধুত্ব।
মানুষ কতটুকু ভালোবাসা থাকলে বা সৃষ্টি হলে যে প্রায় হাজার হাজার মাইল পথ পাড়ি জমে তাই আসতে পারে। এই জন্য তো এটা একটা দৃষ্টান্ত, যে এই দৃষ্টান্ত খুব কম লোকের ক্ষেত্রেই হয়, যেটা সেতু মোল্লার ক্ষেত্রে সৃষ্টি হয়েছে।
বাংলাদেশে এসে স্থানীয় খাবার এবং আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন এই মার্কিন নাগরিক। আর বন্ধুত্বের এমন নজির দেখে আবেগ আপ্লুত হয়েছে গ্রামের মানুষ। নুসরাত জাহান মেহেক, dhakapost.